একটুখানি বেরোবো বেরোবো বল, অল্প কাঁধ বেরোইছে।
শুকনা হয়ে গেছে কয়দিন, হ্যাঁ কয়দিন ধরে এনে রাখে না।
আজকে শুক্রবার, আমার জীবনের আরও একটি দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার সাথে আজকের এই দিনটি তোমরা থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকাল সকাল বরকে দিয়ে দিলাম মুসলি, ও খেয়ে দোকানের জন্য বেরিয়ে গেল। এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, কারণ আমি এবং আমার শ্বশুরমশাই দুজনাই সকালে একটুখানি ভাত হলে বেশ জমে যায়। অন্য কিছু খাই না সেটাও না, খাই, তবে এটা বেস্ট আর কি। ভাত পেলে আর বাকি কিছুর থেকে একটু শান্তি পাই। তো সেই জন্যে ভাত, তার সাথে করে নিলাম একটু ধুন্দুল ভাজা, আর তার সাথে করে নিচ্ছি একটা ডিমের অমলেট। দুজনা মিলে ভাগ করে খাবো, কারণ কি বলো তো, আজকে দুপুরের মেনুতেও রয়েছে ডিম। সকাল থেকে অঝোরে বৃষ্টি পড়ছিল, বাবা সেই জন্যে আর বাজারে যেতে পারেনি। অগত্যা এখন কি করার, তো ডিম আছে হাতের সামনে, তো সেই দিয়েই আজকের দিনটা চালিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে বসে পড়লাম সবজি কাটতে। এই দেখো একটা কাঁকরোল ছিল, পেকে যাচ্ছিল, ছিল কিছু পটল, তার সাথে কিছু ঢ্যাঁড়স ছিল, আর আলু কেটে নিয়েছি, আর এইদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার সাথে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। পটল এবং এই বাকি সবজিগুলো দিয়ে হবে হচ্ছে সর্ষে বাটা, আর তার সাথে ওইদিকে ডিমের তরকারি করব। তো প্রথমে আমি সবজিটা তাড়াতাড়ি করে কেটে বসিয়ে দিলাম। আর ডিম তো আজকে গোটা গোটা মানে সেদ্ধ করে করব না, বাবা বলল অমলেট করে করো, সেটা বেশি ভালো লাগে। তো আমার মেয়েও সেটা খেতে পছন্দ করে এবং আমিও। যাক, বাবার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে শুরু করে দিলাম অমলেট বানাতে। ওইদিকে সবজিগুলোকে একটুখানি সেদ্ধ হতে রেখে দিয়েছি। এই দেখো বাটিতে করে আমি পেঁয়াজ দিয়ে, লঙ্কা দেইনি, পেঁয়াজ দিয়ে নুন দিয়ে অমলেট বানিয়ে নিচ্ছি কিন্তু। আর এখানে দিয়েছি দুটো করে ডিম, না হলে একটা একটা করে কতক্ষণে বানাবো বলো তো, সেই জন্যে দুটো করে একসাথে দিয়ে আমি অমলেট বানিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে ওই কড়াইতে সবজিগুলো সেদ্ধ হতে দিয়েছি, কারণ সর্ষে বাটা দিয়ে দেওয়ার পরে তো আর বেশিক্ষণ রাখা যাবে না, সেই জন্যে। আর ওই যে কতদিন থেকে তোমরা দেখছো আমি ওই কড়াইতে রান্না করছি, একজন জিজ্ঞাসাও করেছিলে ওটা কি ননস্টিকের কড়াই? হ্যাঁ গো দিদিভাই, ওটা ননস্টিকের কড়াই, তবে ওটা না ইন্ডাকশানে চলে না জানো তো। আমি ভেবেছিলাম ইন্ডাকশানে ইউজ করব, সেই জন্যেই কিনেছিলাম। কড়াইটার দাম খুব বেশি না, তবে এই কতদিন থেকে ইউজ করছি খুব ভালো জানো তো, অল্প তেলে রান্না হয়ে যাচ্ছে। এত ভালো লাগলো আমার, আমি ভেবেছি মিশোতে গিয়ে রিভিউ দিয়ে আসবো।
তোমরা চাইলে লিঙ্ক নিতে পারো, যদি কারো দরকার পড়ে আমি লিঙ্ক দিয়ে দেবো। খুব ভালো, আর মানে ইউজ করে বেশ মজা পাচ্ছি আর কি। তো জানতে চেয়েছিলে একজন, সেই জন্যে বলে দিলাম। তবে হ্যাঁ, ইন্ডাকশানে ইউজ করতে চাইলে কিন্তু হবে না। ওইদিকে দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, আর সর্ষে বাটার ওই বাটি ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম। একটু মানে কি বলবো আর বেশি শুকনো শুকনো করব না। আর এইদিকে এই কড়াইতে দিয়ে রেখেছি সর্ষের তেল, কারণ ডিমের তরকারিটা আমি এই কড়াইতে বসাবো। ওই কড়াইটা আছে থাক, আরও একটু সময় লাগবে তো সেই জন্যে। সামান্য আরও একটু জল দিয়ে আর একটু ঢেকে দেব, দিয়ে ব্যাস নামিয়ে নেব, হয়ে যাবে সর্ষে বাটা। ওইদিকে হতে থাক, আর এইদিকে আমার তেলটাও গরম হচ্ছে। তেলটা গরম হতে সময় লাগছে কেন বলো তো? আমার এই পাশের চুলোটা না একটু আঁচটা না কম উঠে জানো তো। ফোড়ন রেডি করে নিলাম, দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, গোটা এলাচ, তার সাথে দুটো তিনটে দারচিনি আর গোটা জিরে, আর তার সাথে দিয়েছি কিন্তু সামান্য একটু চিনি। চিনি দিলে নাকি রঙটা ভালো হয় তরকারি, সেই জন্যে। তো ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচা লঙ্কা। যেদিন থেকে মা গেছে মেয়ের বাড়ি, সেদিন থেকে কিন্তু আমি মশলা বাটছি না, মিক্সিতে মশলা করছি না, কারণ একা হাতে সমস্তটা আমি আর সময় করে উঠতে পারছি না। মিক্সিতে করতে গেলেও কিন্তু একটু সময় দিতে হবে। তো আমাদের বাড়িতে লঙ্কা গুঁড়ো বা জিরে গুঁড়ো সেরকম একটা কিন্তু চলে না। তবে এই কদিন আমি কিন্তু বেশ সুন্দর করে চালিয়ে দিলাম আর কি, কারণ সময় হয়ে উঠছে না তো সেই জন্যে। তো বাবা সেরকম কিছু বলেনি, আর কারণ কি বলো তো, খুব সামান্যই ব্যবহার করেছি, বাবা সেটা ধরতে পারেনি আর কি, আর অসুবিধাও হয়নি, অসুবিধা হলে বলতো। আর আমার দেবলীনার এবং ওর বাবার কিন্তু এই গুঁড়ো মশলাটা খাওয়ার অভ্যেস আছে আর কি, বাবার আর মা সেরকম অভ্যেস নেই। নুন হলুদ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতেও কিন্তু অনেকটা সময় লাগে। এইদিকে দেখো আমার সর্ষে বাটা তরকারি বলো বা চচ্চড়ি বলো, যেটাই বলো না কেন, হয়ে গেছে। এইবারে নামিয়ে নেব। তারপরে দেখো দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা আলু। ওই গ্যাসে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, না হলে না আলুটা ভাজা হতে সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েই দিয়ে দিলাম আলুটা। সেদ্ধ তো আছেই, সামান্য একটু ভেজে নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেব হলুদ। এটাতে আর সেরকম কোনো জাদু নেই, এটা তেমন কোনো রেসিপি না যেটা এক এক করে তোমাদেরকে বলতে হবে আর কি। তো আজকে আমার কিন্তু রান্নাবান্না শেষ, আগামীকাল থেকে মাই করবে, আর আমি একটু হাঁপ ছেড়ে বাঁচবো আর কি। কারণ ঘরের দিকগুলো আমি কয়েকদিন থেকে করতে পারছি না পরিষ্কার, আমার ভীষণ উসফিস করছে। পুজো তো চলেই এলো, আর তারপরে রিয়ার ডেলিভারি ডেটও খুব সামনে, তো আমাকে তো কাজগুলো এগিয়ে নিতে হবে। সেই জন্যে আগামীকাল থেকে মায়ের হাতে রান্না তুলে দিয়ে আমি শুরু করে দেব আমার ঘরের কাজ।
দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো। ব্যাস, আমার মাকে দেখি মা কিন্তু জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রাখে, তবে আমার আর সেটি মনে থাকে না জানো তো। তো আমি এমনি শুকনোটাই দিয়ে দিই আর কি, তো অসুবিধা হয় না। আর ভিজিয়ে রাখলে কি হয় আমি সেটাও জানি না, দেখি ভিজিয়ে রাখতে, তাই আমি দিয়ে দিই, তারপর মনে পড়ে ওহো ভেজালাম না তো। তো যাক, এই যে ভালো করে একটুখানি ভেজে নেব। আর গুঁড়োটা না বেশিক্ষণ ভাজা যায় না জানো তো, না হলে তেতো হয়ে যাবে আবার। তো এই কিছুক্ষণ আর কি উল্টে পাল্টে নিয়ে এবারে দিয়ে দেব এই যে জল। যেহেতু অমলেট করে ঝোল করেছিলাম তো একটু বেশি পরিমাণেই জলটা দিয়েছিলাম জানো তো, অমলেটে প্রচুর ঝোল টেনে নেয়। আর রাতের বেলা মা আসবে, তো সেই জন্যে আমি মায়ের জন্যেও কিন্তু ডিমের অমলেট দিয়েছিলাম একবেলার, মানে শুধু রাতের, আর দুপুরের আমাদের চারজনের। তো একটুখানি ঢেকে দিলাম। এবারে দেখো ঝোলটা ফুটে উঠেছে, ব্যাস অমলেটগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলেই হয়ে গেল। ও তার সাথে কিন্তু আবার একটু গরম মশলা বা একটু মিট মশলা দিতে হবে, যে যেটা খায় আর কি। তবে আমার তো মিট মশলা পছন্দ, আমি আর গরম মশলা দেইনি। কমও হয়নি বেশিও হয়নি, দুবেলায় আমাদের সবার আর কি খুব ভালো মতো হয়ে গেছিলো। তো এই হচ্ছে কথা আজকের রান্নাবান্না থেকে। এই যে শেষ রান্না করছি, আবার করব যদি মা আবার যায় তখন না হয় করে নেব। মাঝে মাঝে কিছু কিছু টুকিটাকি করি, তবে তখন তো আর ভিডিও করতে করতাম না, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি অমলেটগুলো, যেন ঝোল ঢুকে একেবারে রসে টইটুম্বুর হয়ে থাকে আর কি, বেশ ভালো লাগে তাহলে। আমার মতো কারা কারা এরকম অমলেট করে ডিমের ঝোল খেতে পছন্দ করো কমেন্ট করো তো। আমার ছোটোবেলা থেকে এটা ভালো লাগে। মাকে বলতামও যে মা আমার ডিমটা তুমি অমলেট করে ঝোলের মধ্যে দিও তো। মাঝে মাঝে না মা বিরক্তি বোধও করতো জানো তো, আমি বুঝতে পারতাম, কিন্তু পরে আবার করেও দিত। সবগুলো ডিম সেদ্ধ করে আর আমারটা অমলেট করে একটু অসুবিধা হয় বটে। তো এই যে এই হচ্ছে আমার অমলেটের ফাইনাল লুক, অমলেটের ঝোলের ফাইনাল লুক।
আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আর আজকে হচ্ছে কি বার, শুক্রবার। আর দেবলীনা যায়নি স্কুল, আমি উঠেছিলাম সকাল সকাল, কিন্তু তো এত বৃষ্টি পড়ছিল ঝমঝম করে, তো সেই জন্যে আর স্কুলেও যায়নি। তো আমার রান্নাবান্না সমস্ত কিছু শেষ, সমস্ত কিছু বলা ভুল, ডাল বসিয়েছি। হ্যাঁ, কারণ কি বলতো, ডালটা ঠিক হলো যে করব, শেষে ঠিক হলো। ওর বাবাকে ফোন করলাম যে ডিম করেছি আর হচ্ছে ওই সর্ষে বাটাটা করেছি, তো ও তো সবজি খেতে চায় না, তো সেই জন্যে বলছে, মানে আমাকে ঠিকঠাক করে বলছে না যে ডাল করো, বলছে একটু ডাল হলে ভালো হতো এরকম। তো ভাবলাম যে থাক, করলামই যখন, একটু ডাল করতে আর কি লাগবে। ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে কিছু বাসন মেজেছি, কিছু বাসন মাজবো। আর ডালটা হতে হতে আমার রান্নাঘরের কাজকর্ম শেষ হয়ে যাবে। আর ঘড়িতে প্রায় দুটো বাজতে চললো। হুম, আজকে একটু লেট আমি, কোনো ব্যাপার না, যাক করেই নিব সময়ের মধ্যে। আর সকালে ভাত খাওয়া হয়েছে, ওই যে ধুন্দুল ভাজা আর ডিমের অমলেট করেছিলাম একটা, আধা আধা করে আমি আর বাবা খেয়েছি। যেহেতু দুপুরে রাতেও ডিম, সেই জন্য আধা আধা করে খেলাম। তো এই হচ্ছে আপডেট। সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলতেই পারিনি, এই বলবো বলছি, এটা করে নিই সেটা করে নিই করতে করতে আর সামনে আসা হয়নি। আজকে আবার টিউশন আছে পাঁচটা পনেরোতে, সাড়ে পাঁচটায় থাকে, আজকে পাঁচটা পনেরোতে। তো ঝটপট করে কাজকর্ম সেরে আবার তৈরি হতে হবে। তো চলো, আজকে মা আসবে, বাবা বলল যে ওর ঠাম্মি আজকে আসবে। তো দেখি কখন আসে। আমার কাজ তো আমাকে করে যেতেই হবে, সন্ধ্যা লাগবে, সন্ধ্যা পুজো দিতে হবে। আর যদি মা তাড়াতাড়ি চলে আসে তাহলে মাই দিয়ে দেবে। হ্যাঁ, তো এই হলো কথা। তো চলো আর কথা বলছি না, যাই এবার রান্না রান্নাঘরের কাজগুলো ঝটপট করে সেরে আসি। তুই কি করছিস ওখান থেকে? কতক্ষণ হয়ে গেল?
কিছু না, কিছু না।
হ্যাঁ, আয়নার মধ্যে ঢুকে আছে।
অল্প একটু ডালই বসিয়েছিলাম সেদ্ধ করতে, একবেলাই খাবে। আর রাতের বেলা তো ওর বাবা ডাল ভাত কিছুই খায় না, রুটি খাবে, তো সেই জন্যে বেশি করে করিনি। তবে যা যা রান্না করেছিলাম দুই বেলা আমাদের সুন্দর মতো হয়ে গেছে। গুনগুন বলেছিলে যে এক কোয়া রসুন, মানে এক দু কোয়া রসুন দিয়ে ফোড়ন দিও। রসুন দিয়ে ফোড়ন খাই আমি, কিন্তু আমার শ্বশুর মশাই বা শাশুড়ি মা কিন্তু অতটা পছন্দ করে না, তো সেই জন্যে আর কি রসুন আমি দেই না। কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু দেয়, আমি খাই, আমার ভালোও লাগে রসুন দিয়ে ডাল খেতে আর কি।
স্নান করে চলে আসলাম। ঘড়িতে আজকে একটু বেশি বাজে, দুটা সাতচল্লিশ। আজকে একটু দেরি হয়ে গেল। তো মেয়ে বলছে মা আমাকে খেতে দিয়ে দাও। আমি বললাম তোকেও দেবো দাদুকেও দেবো। আর ও বলছে, স্নান করে আসলাম, বলছে মা একটু তুমি বসো তো, বসো, দাদুকে আজকে তিনটার সময় খেতে দিবা, কিচ্ছু হবে না, দাদু একবার ভাত খেয়েছে। তাই বললাম না, এই বসা যদি আমি বসি তাহলে আমি শান্তি পাবো না আর কি, মনে হবে মানুষটা বসে আছে, মানুষটা বসে বসে আছে। তার চেয়ে বরং আমি খাবার দিয়ে এসে বসি, সেটা আলাদা শান্তি আর কি। এই বসা বসে শান্তি নেই তো, কারণ বসে আছে মানুষটা, এ হচ্ছে কথা। তো চলো যাই গিয়ে বাবাকেও খাবার দিই, ওকেও খাবার দিই, দিয়ে ওর বাবার খাবারটা বাটি করে দিয়ে দিই। এই দেখো আজকে পাঁচটা পনেরো, নে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ব্যাগটা গোছা। আর ছুটি কখন হবে তাহলে? Same time
নটা।
নয়টা?
হুম।
তাহলে পাঁচটা পনেরোতে যে যাবি, একটু আগে ছুটি দিবে না?
না, স্যার বেশি পড়াবে।
ও হাফ ইয়ারলি চলে আসলো না সামনে, সেই জন্যে। তো চলো চলো এখন আর কথা বলি না, আমার মাথায় কিন্তু সেটাই ঘুরছে। তো যাই গিয়ে খাবারটা দিয়ে আসি। চল বাবা, তোকেও দিয়ে দিই।
এই দেখো থালা পরিষ্কার। এই ভাতটাই যদি ওকে আমি একা একা দিয়ে রাখতাম, ও কিন্তু ভাতটা নষ্ট করতো। কালকে রাতে যেটা করেছে, আমি ওইদিকে ওকে দিয়ে এদিকে আমি নিজে খেতে বসেছি, সব সময় তার ইচ্ছা করে না খাওয়াতে, ব্যাস ভাত নষ্ট। আর এখন যেই ভাত দিয়েছিলাম দেখেই বলছে যে আমি এত ভাত খাবো না, কত ভাত দিলা। আর যখন খাওয়ালাম এই যে থালা পরিষ্কার, এই যে ভালো লাগলো, ডিমটা ভালো হয়েছে। সর্ষে বাটা খায় না, আজকে সর্ষে বাটার আলু খেলো, নিজের থেকেই বলছে মা আমাকে সর্ষে বাটার আলু দিবা। ভালো লাগলো? আচ্ছা যাও এবার গিয়ে পড়তে বসো। ঘড়িতে বাজছে পাঁচটা পাঁচ, পাঁচটা পনেরোতে ওর টিউশন। আর এদিকে হচ্ছে ও তৈরি হচ্ছে, হয়নি বাবু? আমি তৈরি হয়ে বসে আছি। ঘড়িতে পাঁচটা পাঁচ কেন বললাম বলো তো? ঘড়ি কিন্তু ফার্স্ট আমার, অনেকেই আছো যারা নতুন দেখো সেই জন্য বলে দিলাম, পরে দেখা গেল ভাবলে আমরা দেখতে পাচ্ছি পাঁচটা পনেরো, অথচ বলছে পাঁচটা পাঁচ। ফার্স্ট করে রেখেছি, সুবিধা হয় একটু। তো এখন হ্যাঁ সুবিধা হয় না,
সুবিধা হয়, ফার্স্ট করে রাখলে সুবিধা হয়।
ফার্স্ট করে রাখলে অনেকটা সুবিধা হয়, মনে হয় হি পাঁচটা পনেরো বেজে গেলেও এরকম একটা ব্যাপার থাকে। তাড়াতাড়ি কর বাবা, তালা মারতে হবে। আমি আগেই তৈরি হয়ে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে সেই কবে থেকে একই কুর্তি পরেই দেখতে পাচ্ছি। আসলে কি হচ্ছে বলো তো, যখনই ওয়ার্ড্রোব খুলছি তখনই আমার এই কুর্তিটাই হাতে আসছে, সেই জন্যে এটাই পরে নিচ্ছি। আর পরে আরাম তো কুর্তিটা, সেই জন্যে। তো ওকে দিয়ে আসি আগে, দিয়ে এসে তারপর রেস্ট করব। শাশুড়ি মা আসবে, কখন যে আসবে জানি না। তো আমার কাজ আমি করতে থাকবো। আর ভেবেছি বাড়িতে যাব, ঘরে বসে বসে ভালো লাগে না, আরও মানে মনে হয় কি আরও যেন টায়ার্ড লাগছে, একা একা বসে থাকতে কেমন যেন লাগে একটা।
पड़ेगा
তো হ্যাঁ, তো বাড়িতে যাব, গিয়ে গল্প গুজব করি, রিয়ার সাথে থাকি, ওর ওর সাথে থাকলে গল্প করি, ওরও একটু ভালো লাগে, ও একটু হাসে, না হলে তো ওই একা একা বসে থাকে, মা হয়তো টিভি দেখে, ও ওর মতো বসে থাকে বা মোবাইল দেখে। তো গেলে আমি গেলে একটু গল্প টল্প হয়, ভালো লাগে, ওরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো সেই জন্য ভেবেছি যাবো বেরিয়ে। হয়ে গেছে বাবু, বেরো বেরো বেরো। তো চলো ওকে দিয়ে আসি, পরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। গুড ইভিনিং, চলে আসলাম আবারও তোমাদের সাথে কথা বলতে। এখন ঘড়িতে বাজছে সাতটা চোদ্দো। সন্ধ্যা পূজা দিয়ে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেল। আর এবারে আমি দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছি, একটুখানি বেরোবো। বেরোবো বলতে যাবো হচ্ছে মায়ের ওখানটায়, ঘরে বসে আর ভালো লাগছে না। হুম, তো কি করবো বলো তো একা একা সারাটা বাড়ি নিয়ে। তো চলো যাই মায়ের ওখান থেকে ঘুরে আসি, ওদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। বেরিয়ে পড়ি। দেবলীনার ছুটি হতে এখনও সময় আছে, রিয়া ফোন করছে, ঠিক আছে পরে আসছি। রিয়া করলো চা, আর এই দেখো
সাথে বিস্কুট নিয়ে আস।
সাথে আমি আমার বিস্কুট বাড়ি থেকে নিয়ে আসি। এই বাটিতে কালকে মা তাল দিয়েছিল না, তো এই বাটিতে করে বিস্কুট নিয়ে আসছি।
তাহলে কি
তাল তাল কেমন খেলি?
তালটা ভালোই ছিল।
হ্যাঁ, একটু হয়েছে, অল্প হয়ে গেছে না, একটু হয়ে গেছে।
হুম, ভালোই ছিল। হুম, ওইটা দিয়েই তো ওর বাবা রুটি খাইলো।
আহ,
আমি এমনি খালি মুখে খাইছি, অনেক রাত হয়ে গেছিল।
আসলে তালটাতে গোলা কম, অত ইয়ে নাই, শুকনা হয়ে গেছিল কদিন।
হুম, অল্প কাত বেরোইছে।
হ্যাঁ, কদিন ধরে এনে রাখে না, কাঠটা অল্প হয়ে গেছে, ওই জন্য অল্প হয়ে
হুম, রিয়া এখনো যুদ্ধ করতেছে এই যে কৌটা খোলার জন্য।
দিবা তুমি এটা?
না, আমি খটখটা বিস্কুট খাই না।
গোল হয়ে গেছে।
হ্যাঁ,
আরে এক দুদিনের মধ্যে বেশি
সব দিক থেকে সব দিক থেকে রিয়া গোল হয়ে গেছে, ঠিকই বলছো।
মুখটা মুখটা আরো বেশি আজকে লাগতেছে এরকম।
কিছু হবে না, কয়েকদিন
খুব বড় হয়ে গেল।
হ্যাঁ
কয়েকদিন পরেই হচ্ছে লম্বা হয়ে যাবে। মেয়ে হবে ওই জন্য গোল হয়ে গেছে।
হ্যাঁ।
আমারও তাই হয়েছিল। হুম, এরকমই হয়েছিল, গোল গোল।
হুম।
তোমার হাত খুলছে লোক?
না, আমার ফোলে নাই না মা, ফোলে নাই আমার।
আমি তো হাত পা দুই।
আমার প্রেশারের ওষুধ টষুধ কিছুই তো লাগে নাই, ফুললে তাহলে লাগতো।
ওই যে মাসি কার কথা যেন বললো, বললো মেয়ে হচ্ছে।
টিভি মিউট করো তো। কার কথা বললো?
এই কার মাসির জন্য কি হয়?
এখন সবার মেয়েই হচ্ছে,
হ্যাঁ, মাসির জন্য কি হয়?
ওই যে গোপালের বললাম না, শাশুড়িকে বললাম,
হুম, ওই যে বুড়ি, তোর বুড়ি পিসের মেয়ের তো ইয়ে হচ্ছে, মেয়ে হয়েছে, ওইটা পুচকিটা মেয়ে হয়েছে।
তাই নাকি? ও
মেয়ে হওয়ার পরে আসছে, ছুটি হয়ে গেছে, আসছে, আসার পরে বাচ্চা কি কান্না না কি জ্বর না কি আসছে, পরে ডাক্তারের কাছে নিয়ে গেছে, জন্ডিস।
জন্ডিস হয়েছে।
আবার তিন দিন ভর্তি থেকে আসছে।
ও, ওই জন্যই এই যে কম্পালসারি আমাদের এখানে,
হুম। হ্যাঁ, আবার তিন দিন ভর্তি থেকে আসছে বাচ্চা নিয়ে।
ও যে বাচ্চাকে দিয়ে দেয়
হ্যাঁ।
তো খায়। হ্যাঁ, বাহ, বাড়ি থেকে চলে এসছি অনেকক্ষণ আগে। আর আজকে তো বাবাকে খেতে দিতে হয়নি, মাই দিয়ে দিয়েছে। রাতে ভাত করার ছিল, তো আমি চাল ভিজিয়ে রেখে গেছিলাম, মা ভাতটা করে নিয়েছে। তো এবারে করবো কি বলো তো, আটা মাখবো। তো ফারিয়া দিদিভাই তুমি দেখতে চেয়েছিলে যে কিভাবে আমি আটাটা মাখি আর রুটিও এত ফোলে। তো এটা আমি বলেও ছিলাম যে সেরকম কিছুই না, জাস্ট লবণ দিয়ে আর হচ্ছে জল দিয়ে, যেরকম নর্মাল জল আমরা খাই সেই জল দিয়েই মেখে নিই আমি, তো সেরকম কিছু না। তো তারপরও তুমি বলেছো যখন, ঠিক আছে চলো আজকে আমি দেখিয়ে দিই। এখন আমি আটা মাখবো।
তো চলো দেখিয়ে দিচ্ছি কি করে আমি আটা মাখি। হ্যাঁ, দেখতে থাকো।
এই দেখো, যে কটা রুটি বানাবে তুমি সেই হিসাব করে আটাটা নেবে, নিয়ে এই যে নুন যেটা আমরা রোজকার তরকারিতে খাই আর কি, সেই নুনটাই দিয়ে নেবে। দিয়ে একটুখানি মাখিয়ে নিয়ে তারপরে এই যে জল দিয়ে দিলাম। আমি স্ট্যান্ড লাগাইনি সেই জন্যে আর ভালো করে তোমাদের দেখাতে পারছি না, মানে তোমাকে দেখাতে পারলাম না। তো যেরকম করে আটা মাখে আর কি সেরকম করে হাত দিয়ে মেখে নেবে। আর এই দেখো, এটা হচ্ছে আমার প্রথম রুটি। আটাটা মানে ঠিকঠাক করে মাখলে আর কি রুটি ফুলবে না, এটা কিন্তু হতেই পারে না। আর আমি দেখবে তোমরা খেয়াল করে কোনো সময় কিন্তু গ্যাসের আঁচে দিয়ে কিন্তু রুটি ফোলাই না বা রুটি ভাজি না, ওটা নাকি শরীরের পক্ষে অস্বাস্থ্যকর আর কি। এটা হচ্ছে দ্বিতীয় রুটি আর এটা হচ্ছে তৃতীয় রুটি আমার। দেখো প্রত্যেকটা কিন্তু বেশ ফুলছে। এটা হচ্ছে আমার চতুর্থ রুটি। চারটে রুটি হয়েছিল ছোট ছোট করে, তো তিনটা খেয়েছে, একটা ওর বাবা রেখে দিয়েছে।
তো দেখলে কত সহজেই আটা মেখে নিলাম, এমনকি রুটিগুলো বেশ ফুলেও গেল। তো এটাই আমি তোমাকে বলেও ছিলাম যে এটাতে কোনো জাদু করতে হয় না, ওই গরম জল করে তারপর কড়াইতে দিয়ে সেটাকে ডো বানিয়ে তারপর রুটি, সেটা করার আর ধৈর্য হয় না আর কি। এমনিই যখন এত সুন্দর হয় তাহলে আর অত ঝামেলা করার কি দরকার বলো, তাই না বলো? এমনিতেই আমরা সবাই কিন্তু এখন সময় বাঁচাতে চাই। আর আজকে দেখতে পাচ্ছ মশারির ভেতর ঢুকে পড়েছি, আমার নাইটি চেঞ্জ করা হয়নি, এখনও চেঞ্জ করব। আর আমি রান্নাঘরে ছিলাম, কালকে শনিবার গ্যাস গ্যাস ধুয়ে রাখলাম আর কি। আর হচ্ছে তো এসে দেখি ওর বাবা মশারি টাঙিয়ে নিয়েছে, তো ভাবলাম যে চলো আজকে না হয় মশারির ভেতর থেকেই তোমাদের গুড নাইট করা যাক। সমস্ত বাসন ধুয়ে নিয়েছি, রান্নাঘর মুছে নিয়েছি, আর হচ্ছে গ্যাস ধুয়ে নিয়েছি। শনিবার আমাদের নিরামিষ, দেবলীনা স্কুল নেই, কালকে এগারোটা থেকে টিউশন আছে। তো এই হচ্ছে আপডেট। তো চলো আজকের ভ্লগ কীরকম লাগলো জানিও। আর মা এসে গেছে তোমাদের বলেছি মনে হয়, হ্যাঁ বলেছি বলেছি। তো আজকের ভ্লগ কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আর কি বলবো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্যে টাটা, গুড নাইট।